আজকের মেহফিলে বয়ান শ্রবণ করার পূর্বে আমরা দুরুদে পাক পাঠ করি। যেই ব্যক্তি আমার নবীর উপর একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক তার দশটি গুনাহকে ক্ষমা করে দেয়। আসুন আমরা সবাই মিলেমিশে দুরুদে পাক পাঠ করি। আমার সাথে সাথে আপনারা পাঠ করুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
آلك وأصحابك يا حبيب الله.
সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله.
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, যারা দাঁড়িয়ে রয়েছি, আমি আপনাদেরকে বলবো, যদি চেয়ার থাকে অনেক খালি রয়েছে, আমরা বসে যাই। কারণ কিতাবের মধ্যে এসেছে, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করেন, অনেক বড় মুহাদ্দিসে আজম, ইনি ইরশাদ করেন, আমার নবীর মিলাদের মাসে যারা আমার নবীর মিলাদ মানায়, যারা ইলমে দ্বীন অর্জন করার জন্য মিলাদে বসে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল নাঈম দান করবেন।
এটাকে অফ করেন, এই রিপিট সব অফ করেন, বেস কেটে দেন, হাইট একটু বাড়ায় রাখেন।
তো আমি তো আপনাদেরকে বলবো, আমরা যারা দাঁড়িয়ে রয়েছি, কারণ নবীর মিলাদ মানানো এটা সৌভাগ্যবানদের আলামত। আল্লাহ পাক যাদের তকদিরে লিখেছে আমার নবীর মিলাদ, তারাই করতে পারবে। তা আসুন আজকে আমরা আমার নবীর শান সম্পর্কে, আমার নবীর মুজিজা, আল্লাহ পাক আমার নবীকে কি ক্ষমতা দান করেছেন, আল্লাহু আকবার, আমার নবীকে আল্লাহ পাক কেমন নূর দান করেছেন, আসুন আজকের এই ইজতিমায়, এই মেহফিলে আমার নবীর শান সম্পর্কে আমরা শ্রবণ করব। শুনবো রাজি আছি? আসুন প্রথম একটি রসুলের পাক, দুনিয়া দুই জাহানের বাদশা, নূরওয়ালা আকা, আল্লাহ পাক জিনাকে সৃষ্টি না করলে দুনিয়ায় সৃষ্টি করত না, ওই নবী সকল নবীদের সরদার, সকল আম্বিয়াদের সরদার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর উপর দুরূদে পাক পাঠ করার অগণিত বেশুমার ফজিলত বারাকাত রয়েছে কিতাবের মধ্যে। আসুন আজকে আমরা একটি দুরূদে পাকের ফজিলত শ্রবণ করব। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি আমার প্রতি প্রতিদিন পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করবে, আমি আমার ওই উম্মতের সাথে কাল কিয়ামতের দিন মুসাফা করব।
কি করবে? যদি আমার আপনার এই গুনাহে ভরা হাত যদি নুরানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি হাত মুবারকের টাচ লেগে যায়, এই হাত কি জাহান্নামে যাবে? যাবে? আমার নবীর শরীর মুবারকের সাথে যদি কোনো কিছু স্পর্শ হয়, এটাকে কি আগুনে জ্বালাতে পারবে? এই ঈমান আমাদের আছে? আসুন, আমি কেন বলবো, আপনি কেন বলবেন? আসুন আমরা আমার নবীর এক সাহাবী যিনার নাম আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনাকে জিজ্ঞেস করি, আমার নবীর শরীর মুবারকে যদি কোনো বস্তুর টাচ লেগে যায় তাকে কি আগুনে জ্বালাতে পারে? এই দুরূদ শরীফ, কেননা আমার নবী বলেন, আর যে ব্যক্তি দুনিয়াতে পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করবে, আমি কাল কিয়ামতের ওই কঠিন মুহূর্ত অবস্থায় তার সাথে হাত মিলাবো। সুবহানাল্লাহ বলি। আসুন আমরা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করি। আনাস বিন মালিক আমার নবীর সাহাবী, ইনি ইরশাদ করেন, একবার আমার ঘরের মধ্যে অনেক সাহাবায়ে কিরামকে দাওয়াত করলাম, একবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করলাম, অনেক সাহাবায়ে কিরাম আমার ঘরে আসলেন। আজকে আমরাও আমাদের ঘরে দাওয়াত করি কিনা? আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কিছু সংখ্যক সাহাবীকে আমার ঘরে দাওয়াত করলাম, এক আমার ঘরে কিছু খাবার তৈরি করেছি, আপনারা আসবেন। তো আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু দাওয়াত করলেন, কিছু সাহাবায়ে কিরাম ইনার ঘরে আসলেন। যখন আসলেন দস্তরখানা বিছিয়ে দিলেন। আমরা দস্তরখানা বিছিয়ে দিই না? একটু আমার সাথে কথা বলেন, দস্তরখানা বিছিয়ে দিই। তো আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখানা বিছিয়ে দিলেন আর খাদিমকে বললেন, খাবার তাড়াতাড়ি নিয়ে আসো, মেহমান অপেক্ষা করছে। তো এই খাবার আনা হলো আর সাহাবায়ে কিরামরা খেতে লাগলো। খাবার যখন শেষ হলো তখন হাত পরিষ্কার করার জন্য রুমাল দরকার। বর্তমানে আমরা টিস্যু ইউজ করি, ঠিক কিনা? টিস্যু আমরা মেহমানদেরকে পেশ করি, টিস্যু দিয়ে হাত পরিষ্কার করি। ওই জামানায় টিস্যু ছিল না, আমার নবীর জামানায় তখন রুমাল ছিল। তো ওই আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনার খাদিমকে বললেন, আরে মেহমান তো খাবার খেয়ে নিয়েছে, তাড়াতাড়ি যাও আমার রুমে গিয়ে ওই রুমাল নিয়ে আসো। তখন আনাস বিন মালিক ওই সাহাবী ওই খাদেম ওই রুমাল নিয়ে আসলেন। রুমাল যখন নিয়ে আসা হলো মেহমানদের সামনে, ওই রুমাল এত ময়লা, কি এত ময়লা রুমালের মধ্যে পড়েছে, এই রুমাল মেহমানের সামনে দিলে এটা লজ্জা লাগবে। তো আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি এই রুমাল তুমি কি দেখো নাই এটা ময়লা হয়েছে?
বললেন, যাও এখন এই রুমালকে পরিষ্কার করে নিয়ে আসো। একটু আমরা সবাই গভীর মনোযোগ। তখন ওই খাদিম বললেন, হুজুর মাফ করে দিবেন, মেহমান তো বসে রয়েছে, এখন এই রুমাল আমি যদি পরিষ্কার করি তাহলে তো এই রুমাল এটা শুকাতে অনেক সময় লাগবে। আমাদের জামা পরিষ্কার কি দিয়ে করি? কথা বলি, পানি। তো এটা কি এক মিনিটের মধ্যে শুকিয়ে যাবে? তো আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনার খাদিমকে বললেন, এই অমুক, এ খাদিম, তোমাকে আমি পানি দিয়ে পরিষ্কার করতে বলি নাই, তুমি এই মুহূর্তে ওই রুমালকে আগুনের তন্দুরের মধ্যে নিক্ষেপ করে দাও। এখন খাদিম মালিক যেভাবে বলেছে এই রুমালকে কি করলেন? আগুনের মধ্যে নিক্ষেপ করলেন, তন্তুরের মধ্যে, যেখানে রুটি বানানো হয়। আবার ওই আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এবার যাও ওই রুমালকে আগুনের ভিতর থেকে নিয়ে আসো। সুবহানাল্লাহ। এখন ওই খাদিম গেলেন তন্দুরের মধ্যে, ওই রুমালকে আবার বের করে নিয়ে আসলেন। যখন ওই রুমাল বের করে নিয়ে আসলো, সাহাবায়ে কিরাম সবাই অবাক হয়ে গিয়েছে। বললেন, হে আনাস, তুমি আমাদেরকে একবার বলো, এই রুমাল এটা আগুনের মধ্যে দিয়েছ, আর এটা তো আগের চেয়ে এত পরিষ্কার হয়েছে, দুধ যেরকম সাদা হয়।
সুবহানাল্লাহ।
সবাই অবাক, বললেন এটা কিভাবে সম্ভব? আমরা তো আগুনের মধ্যে কাপড় দিলে এটা ছাই হয়ে